হ্যালো, আসসালামু আলাইকুম, welcome and welcome back to Zia vlog eight M. আশা করছি আপনারা সারা ভালো আছেন। আজকে আমি একটা ইয়ে দেখাইতাম চাই আমার বাসন বর্তন, মানে মেলাত গেছিলাম, মেলাত গেলে আমার খুব ভালো লাগছে যে কিছু বাসন বর্তন দেখিয়া মেলাত গেটে যেমন এন্ট্রি মারছি, ফার্স্টে ও তার দোকান দেখছি। এই জিনিসের দোকান দেখে তো আমি ইলা মানে পাগল হইছি, কইলাম না ইতা না কিনিয়া আর মেলা দেখা হয় না, ফার্স্টে কিনা কিনি বাদে মেলা। আর আপনারা কিলা লাগছে দেখবা, ইনু একটা সেটও তিনটা থাকে, একটা বড়, একটা মিডিয়াম, একটা ছোট। তাও আমি লইছি দুইটা সেট, দুইটা সেট না সরি, গটি সিস্টেম দুইটা সেট আর একটা এক্সট্রা, আর কড়াই সেট একটা, বাটি সেট একটা। টোটাল আমার একটা, দুইটা, তিনটা, চারটা সেট আর একটা এক্সট্রা। একটার লগে পুরা ইলা তিনটা চারটা আল্লাহ সেট নাই, এগুলো সিঙ্গেল একটাও চাইছিলাম পুরা সেট লইতাম। একটা একটা খুব ভালো লাগছে। ফার্স্ট টাইম একটা মোর চকু পড়ছে, আর একটা লুয়াত গিয়া বাদে নেক্সট একটা চকু পড়ছে, এর বাদে নেক্সট একটা চকু পড়ছে, এর বাদে নেক্সট একটা পড়ছে, এর বাদে একটা পড়ছে, তারপরেও লইলাম। কিন্তু একটাই আমারে পাগল বানাইছে ফার্স্টে, বাট একটার লগে আর সেট পাইছি না, এগুলো সিঙ্গেল। তো চাইছিলাম সেম আর দুইটা লইতাম অত বড় বালা, তার বাদেও পাইছি নাস্তা দোকানের মাঝে একটাও রইছিল, বাদে আস্তা মেলা আটিলাম, সেম সামান আর পাইছি না। আচ্ছা, তারপরে আপনারা কি লাগছে জানাইবা আমারে। তারপরে লইছি অখনাই, যেহেতু পাকঘরের লাগিন তো সামান যত লইমু আমরা তো কম হয়, এইটা আমরা বেটিনতর একটা অভ্যাস আছে, আমার দিন নাই, আমরা হর বেটিন মানুষের ওই একটাও স্বভাব। আর তার লাগিন আমরা কোনোখানে গেলে পাকঘরের বাসন দেখলে আমরা পাগল হয়ে যাই, দোকানও গিয়ালে। আমরা কাপড়ের লাগি আমরা পাগল না, বাস আমরা পাকঘরের যদি চামচ এখান কোনোখানে দেখিলাই এখান না লোয়া পর্যন্ত আপনার মনে একটা বুঝ পাই আর কি কিলা কিলা লাগছে, আর ভাল লাগে না, আর সারাদিনও ভাল লাগে না। হোয়াইট সেটটা অবশ্য ভাল লাগে, ভিতরে একদম হোয়াইট, যে কোনো সামান লইলে খুব সুন্দর দিব আমার মতে। আর আপনার মতে কিলা জানি আর না, সবটির ভিতর হোয়াইট কিন্তু সামান লইলে সুন্দর লাগবো। আর আপনার আর কিলা লাগছে, এটা হচ্ছে গিয়া শখে কোনো কিছু সময় লইয়া কোনোখানো যাবা বা সেও ঘর আইলে মাছ মাংস বানাইয়া বুনা বানাইয়া সামনে দেওয়া ভাল লাগে। আর পাকঘর তো লাগেও, পাকঘর ধরি লওক নিমখ চিমখ তোয়া যায় তা গটির মাঝে খুব ভাল লাগে। তাও আমি লইছি আর কি, মাত্র একটু শখ লাগে কিছু দেখলে, আমার না যে কোনো বেটিন তোর বাসন বর্তন খুব শখ যায়। আমি দেখছি না যে নিলে কোনো বেটিন বাসন বর্তন দেখলে যেন লইতাম না হইছই নাই, বা হয়তো কোনো সময় সময়ের অভাবে হয়তো লইছই না, কিন্তু মন যায়, হয়তো টাইম কম, এক ঘন্টার ভিতরে লোয়া যাইতো না, ধরিলাও দুই তিন ঘন্টা সময় লাগবো, ও তার লাগি লইছি না, ও তার কোনো ক্রাইসিসের লাগি হয়তো লইছি না, নাইলে মানুষে লইয়াও ছাড়েন। আর একটা কড়াই সেট লইছি, দেখুন চাইন কিলা লাগছে। তো কড়াই সেটের লগে বাটি আছে, সেম ওলা বাটি আছে, কিন্তু কালার সেম ওলা, কিন্তু আমি লইছি না। আমি দুই কালারের দুই জাত সেট লইছি, একটা বাটি একটা কড়াই। ও কালারের কড়াই ভাল লাগছে, কই দুইটা কালারের দুই জাত সেট লইলে ভালা। আর একটা হয়েছে গিয়া বাটি। তা ইনু তিনটা আছে, ইনু তিনটা আছে কড়াই, ভাল লাগছে। কোনো সময় গরম করছে লইলাই তো কড়াই ওলা ডান্টির দলায় আর গরম গরম লাগলো না, ভাল লাগে দেখতে। একটু হেভি বেশি আর দেখতে সামান সুন্দর, আমার চোখও সুন্দর, খার চোখও কিলা জানি আর না, কমেন্টসও জানাইবা কার কিলা লাগছে। টি শার্টটাও আমার খুব ভাল লাগছে দেখিয়া। তো চা খারা তো মানুষ, আসামের মানুষ আমরা, আমরা চা না খাইলে হইব নি চাকু চাইন। আর সুন্দর একটা কাপও একটা জগ চা খাইলে অটোমেটিক একটা মজাও লাগে। আর এটা আমার ফুন্না সামান, এটা ফুন্না সামান, এটা লইছি না, এটা আগে লোয়া আমার। আর মেলাত গিয়া ও ওখানে লইলাম। তারপরে আমার ডাইনিং কভার কিছু শূন্য হয়ে গেছে, তো শূন্য ওখানে ফেলাইয়া নয়া ডাইনিং ডাইনিং কভার লাগাই তা তার তিনখান আনছি। একটু রেট বেশি কইছিল, তারপরে আমি তিনখান লইয়া একটু কমাইয়া দিছে, প্রাইসটা একটু কম রাখছে। তারপরে আর একটা মোস্ট ইম্পর্টেন্ট হয়েছে গিয়া ফুল। এইটা তো আর একটা জিনিস, ফুল দেখলে তো বেটাই নোক বেটি নোক সবই একটা বালা পাইন। আর ফুলটা দেখলে ভাল লাগে, ঘরে যদি ফুল থাকে না দেখতে সুন্দর লাগে না, পুরা আমার মতে আর কি, মানে ফুল তৈরি একটু ভালো লাগে। তো ফুলের একটা ইয়ার নাম সেম ফুল দুই কালারের দুইটা আনছি, একটা হোয়াইট একটা পিঙ্ক। আর ও আর একটা ফুল আনছি। আর কিরা লাগছে আপনারা জানাইবা। লগে একটা ফুলের লগে ওখানে দিছে ফ্রি, বাট এখানে আমার ইউজ মনে করা লাগতো না, তবুও আমি একটা কর্ম কিতা করা যায়। আরও আর একটা আনছি ও কালারের। তো এই কালারের অবশ্য আমার তোরা ঠগি লাইছে, বিরাট চালু দোকানি এটা দেখছো না, ও বাঙ্গা আগু ব্ল্যাক টিপ দিয়া দেখছো নি, ব্ল্যাক টিপ দিয়া মারছে। ওই দেখুন ব্ল্যাক টিপ, ব্ল্যাক টিপ দিয়া মারিয়া কিতা করিয়া আমার কাছে আর আমার গর্দনাত গোসাই দিছে। আচ্ছা যেহেতু আমারও কমজোরি দেখিয়া পছন্দ হয়েছে, তার লাগিন চান্স পাইছে ভাইয়া গোসাইছে। আর ওই দেখছেন ইকান তো সবে চিনরা, ইয়ান ওইখান মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আমার ঘরে এখানে আসলে হারি গেছে, একটা দেখলাম আমার চোখে পড়লো, ওখানেও কিনলাম। আচ্ছা যাই হোক দাও। আর আপনারা কিবা কইতরা বলি এটা কি ধরনের শপিং, আমি তো শপিংটা একবার দেখাইলাই, ফুলটা ফালিয়া দেখাইলাই।
ফারিয়া দেখাইলে একটু সুন্দর লাগবো, ভাল লাগবো দেখতে। পলিথিনের টুঙ্গার ভিতরে থুয়াটা ভাল লাগে না। ইনো দিকে আর সিড়া সিড়া মুখা, ও মাই ঠগি লাইছে নিয়া ওখানে। এগুলোর ভিতরে তো সিড়া দেখি আর ফুল। আচ্ছা যাইও না, টুঙ্গা ফারিয়া ভিতরে দেখি সিড়া। এটা তো মার্কেটও কিছু এটা মেলাত কিছু ঠগি উগি লাইন বুঝছি না, এটা বিরাট ঠকইন আল্লাহর হালাইনতে। দোকানি তো দোকানি মানুষের লোকে পারবাই না কৌচাই, তো বালা বালা কইয়া দিছে। ওই জন্য সিড়া সিড়া কিতা কিতি করে লাইছে। আচ্ছা যাইও না, এবারে সবগুলা ফুলও ভাল লাগছে। ও গিয়ে আমি কিনছি, আপনারা কিলার লাগছে আপনারা জানাইবা।